গাইস, মায়েরা আবার বাবেলস কিনলো, বাবেলস কেনার জন্য জিদ করলো, এই বাবেলস কিনলো। বাবেলসটা তোমার কেমন লাগলো? হ্যাঁ মায়েরা, বাবেলসটা কেমন লাগলো? আঙ্কেলকে thank you বলো।
এটা নেব না বাবা, ও বাবা এটা নেব না।
সো হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন video নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। Welcome back to my next blog. So আজকের মায়রা নিয়ে video এনেছি। মায়রা আজকের কোথায় যাচ্ছে না যাচ্ছে আজকে তোমাদেরকে দেখাবো। মায়রা কোথায় যাচ্ছ তুমি
বলে দাও, বলো আমি ব্যাংকে যাচ্ছি পাপার সাথে।
বলো? video হচ্ছে, বলো একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
বলো বলো বলো, হাই করে দাও, বলো হাই গাই, হাই গাইস বলে দাও।
তুমি video করবে না? তোমাকে তো সবাই দেখবে, তোমাকে সবাই দেখবে।
দেখবে দেখবে বলে দাও।
হ্যাঁ বলো, আমাকে সাপোর্ট করো।
বলো ব্যাংকে গিয়ে আবার ওর সঙ্গে দেখা হবে।
আর তুমি কোথায় যাচ্ছ?
বলো আমাকে সাপোর্ট করো, বলো আমাকে সাপোর্ট করো।
কোথায়
বলো বলো ব্যাংকে গিয়ে আবার দেখা হবে গাইস।
মায়রা কোথায় যাচ্ছ? না আগে বলো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর তুমি ভিডিওতে আসছো না কেন? সবাই তো দেখবে নাকি?
বলো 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 বলো
বলো, তুমি ভিডিওতে আসছো না কেন?
বলো
কি হয়েছে বলো?
বলো বলো বলো
মায়েরা কোথায় যাচ্ছ? হ্যাঁ ব্যাংকে যাচ্ছ? কি করতে যাচ্ছ?
বলো পাপার দরকার আছে আমি যাচ্ছি।
ব্যাংকে খেলা করতে যাই? ও ঠিক আছে। তা ব্যাংকে গিয়ে তুমি আমাকে কিছু দেখাবে? ও খেলা করতে যাচ্ছ তো ঠিক আছে। সো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। মায়েরা ব্যাংকে যাচ্ছে, ব্যাংকে কি করছে না করছে সম্পূর্ণ তোমাদের কাছে তুলে ধরবো আমি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আলহামদুলিল্লাহ। Hi guys.
না আর কি নেবে? আচ্ছা এবার চলো।
এটা ব্যাগে লেগে দাও না। এটা
হুম চলো এবার। পেন নেবে?
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো ভালো আছি, তোমরা কেমন আছো?
বলো।
Hello guys, আমি ব্যাংকে যাচ্ছি, আমি একটু সাইকেলে বসবো।
বসো, যাও।
আমি বসতে পারি
ওর পাপা এখন পেট্রোল পাম্পে তেল নেবে, ওই জন্য করে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি।
করবো না তো।
না, এই চলে এসছে সাইকেল, যার যার সাইকেল সে চলে এসছে।
যাবে।
হ্যালো গাইস, আমরা এই যাচ্ছি এখন স্কুটিতে করে। হ্যাঁ, প্রথম প্রথম ব্লগ করছি, অনেক অসুবিধা হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে, কিন্তু অনেক কষ্ট করে করছি, আপনারা কিছু মনে করবেন না যদি কিছু ভুল হয়। হ্যাঁ দেখুন গাইস, ব্যাংকে হয়তো ভিতরে হয়তো ক্যামেরা করতে দেবে না, সামনে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দেবো আমি। গাইস, ব্যাংকের সামনে আমরা এসে গিয়েছি, এই সামনেই ব্যাংক। মাহিরা চলে এসো। গাইস দেখুন, ব্যাংকের ভিতরে দাঁড়াচ্ছে না, হ্যাঁ ক্যামেরা করতে দিচ্ছে না ভিতরে সিকিউরিটি। আমি মাহিরা এখন বাইরে দাঁড়িয়ে আছি একটা জায়গাতে, ও এখন জেদ করছে ডাব খাবো। চলো ডাব কিনে দেবো, এসো। ডাব কত করে?
চল্লিশ টাকা,
আর এগুলো
সব চল্লিশ টাকা।
সব চল্লিশ টাকা।
এই মালাই হোগা কোনো লাগেগা।
দিন একটা ভালো দেখে দিন। মাইরা কোনটা খাবে? এই মালাইওয়ালা একটা দিন।
মালাই বলা নেব বাবা।
হ্যাঁ হ্যাঁ কেটে দিন। মাইরা খেতে পাচ্ছ তো? হ্যাঁ যাচ্ছে। পাইপটা ছোট করে দেবো? হ্যাঁ ঠিক আছে তো? ঠিক আছে, তুমি তাহলে এবার খেয়ে নাও।
হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই মায়েরা ব্যাংক থেকে বেরিয়ে বলছে বিরিয়ানি খাবো, খুব জেদ করছে, তাই সিমলা গোল্ডে আমরা সবাই এলাম। এই সিমলা গোল্ডের আপনারা ভিউজটা দেখুন। মায়রার মায়রার মা বসে আছে, দেখুন মায়রাকে দেখুন। মায়রা বলছে video করবো না, video করবো না। ও video ও video তে আসতে সাই হচ্ছে, ও খুব রেগে আছে আমাদের উপরে, বলছে যতক্ষণ না আমাকে বিরিয়ানি দেবে আমি কোনো video করবো না। তো গাইস আপনারা দেখুন, আপনারা ওকে মোটিভেট করুন, ও কি বলতে চাইছে আপনারা একটু কথা বলুন। এই আমরা এক্ষুনি সিমলা গোল্ডে এসেছি, সিমলা গোল্ডের ভিউটা আপনাকে দেখাচ্ছি, আপনারা ওনাকে একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করবে। ঠিক আছে। মায়রার মা বসে আছে এখানটায়। এই মায়রা, মায়রা একটু হ্যালো গাইস করে দাও, মায়রা হ্যালো গাইস করে দাও, বলো আমার চ্যানেলটা একটু সাপোর্ট করুন, বলে দাও আমার চ্যানেলটা একটু সাপোর্ট করুন, বলে দেন, বলে দাও, বলে দাও। মায়েরা এখন রাগ করেছে, দেখুন দেখুন ক্যামেরা দিকে দেখছেন না, দেখুন। কোল্ড ড্রিঙ্কসটা খাও, কোল্ড ড্রিঙ্কসটা খাবে তো, তুমি তো বললে কোল্ড ড্রিঙ্কস খাবো,
বাবাকে একটু ভাত খাবো না,
খেয়ে নাও। তুমি ভাত খাচ্ছ না বিরিয়ানি খাচ্ছ?
বিরিয়ানি খাচ্ছি।
তাহলে তুই বলছো ভাত খাবো না। গাইস মায়েরা আবার বাবেলস কিনলো, বাবেলস কেনার জন্য জেদ করলো, এই বাবেলস কিনলো। বাবেলসটা তোমার কেমন লাগলো? হ্যাঁ মায়েরা বাবেলসটা কেমন লাগলো? আঙ্কেলকে thank you বলো।
Thank you. এটা নেব না বাবা, বাবা এটা নেব না।
গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এই মায়েরা ওখানে দাঁড়িয়ে আছে। এবার আমরা বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখো গাইস আমরা বাড়ি ফিরে গিয়েছি, আর বাড়ি ফিরে মায়েরা রাস্তায় ঘুমিয়ে পড়েছে। মায়েরা এত ক্লান্ত হয়ে গেছে কি মায়েরা পুরো ঘুমিয়ে পড়েছে। দেখুন গাইস মায়েরা পুরো ঘুমিয়ে আছে। ঠিক আছে গাইস, আপনাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। আমরা এখন খুব টায়ার্ড আছি, ফ্রেশ হয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই।
ফুটাও। হ্যাঁ গাইস দেখুন, বাইরে গেলেই বাবেলস দেখলে মোটামুটি ওকে বাবেলস কিনে দিতে হবে। ঘুম থেকে উঠে আমার বাবেলস কই, আমার বাবেলস কই, বাবেলস নিয়েই খেলতে লেগে গেছে। খুব আনন্দ হচ্ছে।
হুম, হ্যাঁ, এটা পাখি, এটা সব করে নেবো, আবার শ্যাম্পু দিয়ে হবে।
হ্যাঁ ঠিক আছে। আবার শ্যাম্পু দিয়ে হবে?
হ্যাঁ।
বুদ্ধি দেখছেন তো, বলছে আবার শ্যাম্পু দিয়ে হবে। বাবাস কোনোদিন নিয়ে খেলবে, খেলতে খেলতে সব ফেলে দেবে। ঠিক আছে,
ওয়াও।
খুব আনন্দ হচ্ছে। ঠিক আছে,
ওয়াও।
ঠিক আছে।